তোর বাবাই যাতে না দিয়া মারা গেছে, তাহলে তোরও বাইসা থাকার দরকার নাই, তুইও মর গা, মর মর মর। ছোট লোকের বাচ্চা, আমি তোর সংসার করব না।
বুবু, বুবু তুই গেলে অনেক খারাপ লাগবো রে বুবু।
আমারও তোদের স্যার একা একা থাকতে অনেক খারাপ লাগে।
কান্দিস না, কান চাই দেখি শুনে থাকবো। কি অনেক কষ্ট করে মানুষ করছি বোন, কান্দিস না।
বুবু গেলে আমার মনে রাখবি তুই?
কারো কথা।
পরে বল।
বড় লোক জামাই পাইছে না, মনে থাকবো বুবু।
ভাইয়া, একমাত্র ছোট বোনের আমি আপনার হাতে তুলে দিলাম, আমার বোনের দেখে শুনে রাখেন।
আপনারা টেনশন করবেন না, আমার কাছে থাকলে ভালোই থাকবে, সুখে থাকবে।
সে ভরসা করে আমি আপনার হাতে দিলাম, আপনি একটু দেখে রাখেন।
আচ্ছা ঠিক আছে,
আদুলা ভাই, আমার বুবু কিন্তু একটু জিদি মানুষ, আপনি কিন্তু আবার রাগ করেন না আমার বুবু কিছু কইলে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সময় নাই, একটু যাইতে হবে, আম করে বিদায় দেন।
সবাই দেখে রাখুন, চিন্তা করেন।
হ্যাঁ
আচ্ছা বিয়াই, দেখে রাখেন।
কিরে?
আরে দোস্ত,
আরে দাঁড়া, আমি তো নিজের ইচ্ছা বিয়ে করবার চাই নাই, ওর বাপ মা আমারও জোর করে বিয়ে দিছে, আমি তো এই বললো সংসার করব না।
কি কস দোস্ত?
হ্যাঁ
তাইলে একটা কাজ কর, ওরে মাইরা ফেলা।
কি মাইরা ফেলাবো? তোরা যা, আমি আসতেছি। ঠিক আছে, তোরা বাইরে অপেক্ষা কর, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তোরা যা। তোমার বাবা আমার সাথে যে বেইমানিটা করছে, কাজটা ভালো করলো? তোমার বাবা আমাকে দেড় কোটি টাকা সম্পত্তি দিব কইছে লেখা, কিন্তু কি করছে? তোমার বাবা ঠাস করে মরে গেল। তোমার আরো দুই তিনটা বোন আছে, ওই সম্পত্তির উপরে ভাগ ধরছে, ভাগ। তোমারা তো আমারে খালি হাতে হাতে উড়াইয়া দিছে। আওয়ার সময় কইছে, ভাইয়া আমার বোনটাকে দেখে রাখে, দেখে রাখেন। ওই আমার লাগে কি তোর তুলনা হয়? হ্যাঁ, আমি খানদানি পরিবারের ছেলে।
তাহলে আপনি বিয়েটা ভাঙ্গা দিতেন, করলেন কেন?
আমার বাবার মান সম্মানের দিকে তাকায় আমি তখন একটা কথা বলি নাই, কিন্তু আমি তো তোর মতো ফকিন্নির বাচ্চা লইয়া সংসার করুম না।
তাহলে আমারে বিদায় দিয়ে দেন, আমি চলে যাই।
আমি বিদায় দিমু আমার বাপ দাদার নাম কাম ডুবানোর জন্য, লাস্টে আমার বাবার নামে কলঙ্কে দাগ উঠবো, তবে আমি তোমাকে এমনি ছাড়বো না।
আমার ক্ষতি করে লাভ কি? আপনি আমার ছাড়া দেন, আমি চলে যাই, যেহেতু আপনি আমার এনে সংসার করতে পারবেন না।
না, তোমাকে আমি এইভাবে বিদায় দিতে পারবো না।
যদি আমার এনে সংসার করতে আপনার এত সমস্যা, তাহলে আপনি আমারে আড়ালে গিয়ে বলতেন যে আপনি আমাকে বিয়ে করতে পারবেন না, তাহলে আমি এই বিয়েটা ভেঙে দিতাম।
বিয়েটা ভাঙা দিতাম, বিয়েটা ভাঙা দিতাম। তোমার বাপে সেই কথা কইয়া আমার বাপের লগে কথা কাটছিট করছে, দিব বলছে। তোমার চাচাতো ভাইরা, তোমার চাচারা ছিল, তোমার বোনেরাও রাজি ছিল দিব। এখন কি করলো, বন্ধু মজলিসে আমারে খালি হাতে তোমারে উড়াইয়া দিল, একটা আংটি পর্যন্ত দিল না।
সে তো আর বাইচা নাই, তার কথা বললে আর কি আর লাভ? আর আমার বোনেরা তো আর কোনো ইনকাম করে না, আপনারে কোথা থেকে সবকিছু দিব?
তাহলে
আর যা আছে সব যদি আপনারে দিয়ে দেয়, আমার ছোট বোন আছে, তাদেরকে আপনি আমার বড় বোন মানুষ করবে।
মানুষ করা লাগবো না, আমারে কথা দিছে আমারে দিতে হইব। আর যদি না দেয়, তোর বাবাই যাতে না দিয়া মারা গেছে, তাহলে তোরও বাইসা থাকার দরকার নাই, তুইও মর গা, মর মর করতেছি, মর। ছোট লোকের বাচ্চা, আমি তোর সংসার করব না। ছোট লোকের বাচ্চা লইয়া সংসার করব আমি, মান সম্মান শেষ আমার সব। আর মর। ওই কালাম, রহমত কই তোরা?
হ্যাঁ আসতেছি।
লাশটা যেমন হোক গুম করার ব্যবস্থা কর।
তুই ফ্রেশ হ যা, আমরা করতেছি এগুলো, যা তুই ফ্রেশ হ, যা যা যা।
আচ্ছা ঠিক আছে, আর দেখিস হ্যাঁ কেউ যে না জানে। হ্যাঁ সব আচ্ছা ঠিক আছে, মরে গেছে তো, ফকিরের বাচ্চা লইয়া সংসার করব।
ঠিক আছে ঠিক আছে যা।